নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে হচ্ছে আলু ছাড়া সোয়াবিনের তরকারি করেছি পেঁয়াজ রসুন দিয়ে। আর কিভাবে পেঁয়াজ রসুন দিয়ে সোয়াবিনের তরকারিটা করেছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর দেখতেও যেমন সোয়াবিনের তরকারিটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে। আর কিভাবে করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই কিন্তু আমার হচ্ছে পাশে থাকবেন। আসুন তাহলে দেখুন কিভাবে সোয়াবিনের তরকারিটা করলাম।
এই দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে সোয়াবিন নিয়েছি। সোয়াবিনটাকে এই যে গরম জল ফুটছিল এর মধ্যে ঢেলে দিচ্ছি। সোয়াবিনের মধ্যে ঢেলে দিলাম।
লবণ দিয়ে সোয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রাখবো। এটা গরম জলে ভিজিয়ে রাখলে অনেকটাই ফুলে উঠবে আর তবে নরম হবে সোয়াবিনটা, নাহলে কিন্তু শক্ত হয়ে থাকবে। জলটা টকবক করে ফুটছে, ওই জলের মধ্যে হচ্ছে দিয়ে দিলাম সোয়াবিন আর লবণ। এবার এটাকে আমি এখন রেখে দেবো। আপনাদের হাতে অনেকটা সময় থাকলে অনেকক্ষণ রাখতে পারেন, আমি অন্তত দশ পনেরো মিনিট রেখে দেবো এটাকে এই গরম জলে ভিজিয়ে। একটা চাপা দিয়ে দিলাম। এখনও একটু একটু গরম আছে, কিন্তু হাতে সহ্য হচ্ছে জলটা, গরম জলটা। এবার এইরকম করে ভালো করে সোয়াবিনটাকে হচ্ছে চট চটকাবো, কচলে নেবো। তাহলে এই যে সাদা যে জলটা বেরোচ্ছে এটাকে ফেলে দিতে হবে। দুবার করে জল দিয়ে ধুয়ে ধুয়ে ফেলে দিতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় কড়াতে লেগে যাবে। ভালো করে এইরকম করে নিয়েছি, নিয়ে চেপে জলটাকে হচ্ছে ফেলে দেবো। এইরকম জল বেরিয়েছে, আবার দুবার ধোবো। এই জলটা ফেলে বন্ধুরা জলটা কেমন পেরিয়ে গেছে পরিষ্কারভাবে, একটু একটু ফেলা হচ্ছে। আর এখানে সোয়াবিনটা ভালো করে এইরকম করে চেপে জলটাকে পুরো বের করে নিয়েছি। জল থাকলে কিন্তু ভাজা যাবে না। এবার এটাকে একটুখানি ভাজবো।
কড়াতে সাদা তেল দিয়েছি, সয়াবিনটাকে একটুখানি হচ্ছে ভেজে নিচ্ছি। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে আমার সয়াবিনের তরকারিটা কেমন হচ্ছে। সয়াবিনটাকে এই যে লাল করে ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে ঢেলে নিচ্ছি। কড়াতে হচ্ছে সাদা তেল দিয়েছি আর এক চামচের বেশি হবে একটু মাখন দিলাম। আর হচ্ছে মাখন দিয়ে আমি অল্প মাখন দিয়ে করছি, আপনারা শুধু সাদা তেলেও করতে পারেন বা একটু বেশি করে মাখনটা দিয়েও করতে পারেন সোয়াবিনের তরকারিটা। আর তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে ফোড়ন দিলাম, জিরেটাও ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটা দিয়ে দিলাম, কুচনা পেঁয়াজ দিয়েছি, একটু বেশি পরিমাণে হচ্ছে পেঁয়াজটা দেবো। আমি সোয়াবিন হচ্ছে দু প্যাকেট নিয়েছি, সেই জন্য হচ্ছে পেঁয়াজটা একটু বেশি করেই দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হচ্ছে লাল করে হচ্ছে ভেজে নেবো।
আর আশা করি নতুন নতুন বন্ধুরা দেখছেন। পেঁয়াজটা হচ্ছে লাল করে ভাজা হয়ে গেছে। এক চামচ হচ্ছে আদা বাটা দিলাম, এক চামচ রসুন বাটা দিলাম, এক চামচ হচ্ছে হলুদ গুঁড়ো দিলাম আর কাঁচা লঙ্কা কুচোনা দিলাম। কাঁচা লঙ্কা দিয়েই আমি আজকে সোয়াবিনের তরকারিটা করব। আর ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, আপনারা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে সোয়াবিনের তরকারিটা করতে পারেন। আজকে আমি কাঁচা লঙ্কা দিয়েই করছি। আর এবার হচ্ছে এক চামচ হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, রঙের জন্য দিলাম। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে ঝাল হবে না, রঙের জন্য দিলাম। এবার ভালো করে হচ্ছে কষে নিচ্ছি। হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম আর হাফ চামচ হচ্ছে ধনে গুঁড়ো দিলাম। ধনে জিরে আর সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে কষে নিয়েছি। আর টক দইটাকে ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, মশলার সঙ্গে কষে নিচ্ছি। আর এটা মিডিয়াম আঁচে কষতে হবে, যেহেতু টক দই দেওয়া আছে, ফুল আঁচে কষলে দইটা হচ্ছে কেটে যাবে। আর এটা হচ্ছে ঠান্ডা টক দই নয়, নর্মাল বা হচ্ছে টক দই। ভালো করে কষা হয়ে গেছে। বাটি টক দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটুখানি হচ্ছে কষে নিচ্ছি। এক চামচ হচ্ছে চিনি দিচ্ছি, যেহেতু এটা সোয়াবিনের তরকারি একটু চিনি দিলে টেস্টটা হবে। আর যেহেতু টক দই দেওয়া আছে তাহলে ব্যালেন্সটাও ঠিক হয়ে যাবে। আর চিনি দিলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। সেই জন্য হচ্ছে সোয়াবিনের তরকারিতে আমি এক চামচ হচ্ছে চিনি দিলাম। ভালো করে কষা হয়ে গেছে। এবার হচ্ছে সোয়াবিনটা দিয়ে দিলাম। ভালো করে সোয়াবিন দিয়ে মশলার সঙ্গে হচ্ছে কষে নেবো। সোয়াবিনটা ভালো করে কষে নিয়েছি। এবার হচ্ছে কসৌরি মেথি দিলাম। কসৌরি মেথিটাকে একটুখানি হচ্ছে গরম করে নিয়ে আর হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। সোয়াবিনটাকে ভালো করে হচ্ছে কষে নিয়েছি। কষে নিয়ে হচ্ছে জল ঢেলে দিলাম। আমি ঠান্ডা জল দিয়েছি, আপনারা গরম জল দিতে পারেন। গরম জল দিলে তরকারিটা একটু ভালো হয়। আর আমি ঠান্ডা জল দিয়েছি, আর একটু হচ্ছে বেশি করেই হচ্ছে জলটা দিয়েছি, কারণ হচ্ছে সোয়াবিনটাকে একটুখানি ভালো করে হচ্ছে সেদ্ধ করে নিতে হবে। আর একটু হচ্ছে লবণ কম হয়েছিল, লবণটা দিলাম, স্বাদ মতন আপনারা লবণটা দেবেন। আর একটু বেশি করে জল দিচ্ছি, সোয়াবিনটা সেদ্ধ হবে আর সমস্ত তেল মশলা ঝাল সব হচ্ছে সোয়াবিনের মধ্যে ঢুকে যাবে, তাহলে সোয়াবিনটা খেতে টেস্ট হবে। আর আমার সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। গরম মশলা দিলাম এক চামচ আর ধনে পাতা দিচ্ছি। এইরকম একটু ঝোল ঝোল মতনই নামাবো। আর সোয়াবিনটা ঠান্ডা হয়ে গেলে আবার হচ্ছে ঝোলটা খুবই শুকনো হয়ে যাবে, তাহলে খুব একটা খেতে ভালো লাগবে না, একটু মাখা মাখা হবে সোয়াবিনটা ঠান্ডা হয়ে গেলে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন কীভাবে আমি সোয়াবিনের তরকারিটা করলাম, আলু ছাড়া সোয়াবিন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখাবে। ততক্ষণে আপনারা হচ্ছে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার হচ্ছে পাশে থাকবেন। হয়ে গেল আমার আলু ছাড়া সোয়াবিনের তরকারি। এটাকে এবার আমি হচ্ছে নামিয়ে নিচ্ছি। নমস্কার।